কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি পালন করেনি রাজ্য সরকার। এই বক্তব্য কোনো বিরোধী কর্মচারী সংগঠনের নয়, এই বক্তব্য কোনো সিপিআইএম কিংবা কংগ্রেস মথা পরিচালিত বা তাদের যে সমর্থিত কর্মচারী সংগঠনের নয়। এই কথা বিবেকানন্দ মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের। অর্থাৎ যে সংঘ বিজেপি বা বর্তমান সরকারকে সমর্থন করে, যাদের অনুষ্ঠানে বর্তমান সরকারের মন্ত্রী রতনলাল থেকে শুরু করে সুশান্ত দেব থেকে শুরু করে টিঙ্কু রায় থেকে শুরু করে সবাই বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে, এই সংঘের অনুষ্ঠানে, ওই সংঘ বা ওই কর্মচারী সংগঠন আজকে দাঁড়িয়ে 7 বছর পেরিয়ে গেছে, 8 বছরে দাঁড়িয়ে গিয়ে সাংবাদিক সম্মেলন করে প্রশ্ন করছে যে কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি পালন করেনি রাজ্য সরকার। এই কর্মচারী সংঘই রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে র‍্যালি করেছিল যখন 5% দিয়ে দিয়েছিল গত বছর। এই কর্মচারী সংঘ রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছিল যখন ফিটমেন্ট ফ্যাক্টর 2.25 থেকে 2.57 করেছিল, যদিও সবাই সেই ফিটমেন্ট ফ্যাক্টর পায়নি। এই কর্মচারী সংগঠনই বর্তমানে মুখ খুলতে শুরু করেছে যে হ্যাঁ, রাজ্য সরকার কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি পালন করেনি। তাহলে শেষমেশ বোঝা যাচ্ছে প্রত্যেকটা কর্মচারী সংগঠন বর্তমানে একত্রিত হচ্ছে। প্রত্যেকটা কর্মচারী সংগঠন বর্তমানে দাবি যে one nation one pay, বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এবং আরেকটা যেটা দাবি করেছে এই কর্মচারী সংঘ, সেটা দাবি করেছে পূর্ণাঙ্গ বেতন কমিশন, পূর্ণাঙ্গ বেতন কমিশন গঠন। অর্থাৎ কর্মচারী সংঘ ডাইরেক্টলি বলে দিচ্ছে যে রাজ্য সরকার আমাদের সপ্তম বেতন কমিশন দেয়নি, আমাদের অষ্টম বেতন কমিশনের জন্য পূর্ণাঙ্গ যে কমিটি তা গঠন করতে হবে। এতদিন আমরা দেখেছি TET teacher association থেকে শুরু করে যে অন্য যে মানে ফেডারেশন বা টিজি হরিগঙ্গা বসাক, টিজিইএ যে শিক্ষক সমিতি আছে, ঠিক আছে, সমন্বয় সমিতি আছে, কিংবা আমাদের এই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আছে, তারা আমরা দেখছি প্রতিদিনই দাবি জানিয়ে যাচ্ছে অনিয়মিতদের নিয়মিতকরণ করা, ফিক্সড পে নিয়মিতকরণ করা এবং অষ্টম বেতন কমিশন, ডিএ মিটিয়ে দেওয়া। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে সরকারকে যারা সাপোর্ট করে তারাও সরকারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে যে সরকার আমাদের কিছু দিচ্ছে না, সরকার না আমাদের অষ্টম পে কমিশন দিয়েছে, সরকার না কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি পালন করেছে, সরকার না অষ্টম বেতন কমিশন বিষয়ে কিছু কথা বলছে, সরকার না ডিএ বিষয়ে কিছু কথা বলছে। তাহলে কর্মচারীদের দেওয়া যে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি সবাই জানে কি দেওয়া হয়েছিল কর্মচারীদের জন্য, অনেক বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেটা সবাই জানে। কিন্তু সে প্রতিশ্রুতিগুলি বাস্তবায়ন করার ক্ষমতা না প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের কাছে ছিল, না বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আছে।
সেই ক্ষমতা, সেই হৃদয়, সেই কর্মচারীর প্রতি ভালোবাসা গত 7 বছরে দেখতে পাওয়া যায়নি। 25 বছর তো বাদই দিলাম, তখন তো কর্মচারী বঞ্চনা ছিলই। কর্মচারী বঞ্চনা দেখতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তখন কর্মচারীরা বাধ্য হয়ে ডাবল ইঞ্জিনের সরকারকে প্রতিষ্ঠিত করে সবার মাঝে একটা লোভ ছিল, একটা আশা ছিল, একটা ভরসা ছিল, সেন্ট্রালের এই সরকার, স্টেটে এই সরকার, ডাবল ইঞ্জিন সরকার, rail double lane, single লেনে তো ট্রেন আসে না, ডাবল লেন করে টাকা আসবে, সেন্ট্রাল থেকে টাকা আসবে, প্রধানমন্ত্রী বলেছে বলে কথা, সেন্ট্রাল অর্থমন্ত্রী বলেছে বলে কথা, রাজ্য সভাপতি বলেছে বলে কথা, রাজ্য সভাপতি সুনীল দেবধর বলেছে বলে কথা, আসামের বর্তমান মুখ্যমন্ত্রী বলেছে, এতজন বড় বড় গুণী গুণী মানুষ বলেছে, প্রতিশ্রুতি দিয়েছে, তো সবাই তো মন গলে গেল যে না, 25 বছরের বঞ্চনাকে লাথি মেরে আমাদের বর্তমান সরকারকে আমাদের নিতে হবে, আমাদের বর্তমান সরকার আমাদের বঞ্চনা দূরীকরণ করবে। কিন্তু সেই আশা কিন্তু ফলেনি, সে আশাগুলি কিন্তু এখনও রয়েই গেছে, সে প্রতিশ্রুতিগুলো কিন্তু রয়েই গেছে। অর্থাৎ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চেয়ারে কীভাবে বসা যায় তা একটা শ্রেষ্ঠ উদাহরণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। এখন কথা হলো নভেম্বর 25 তারিখ কেন বলছি? কারণ চলতি মাসের 25 তারিখে হিসাব হবে অন্যরকম। কেন? সৌসত্য কমিশনের কাছে রিপোর্ট পেশে বিষয়টি শুধু নয়, এর সঙ্গে জড়িয়ে আছে রাজ্যের যে কর্মচারী বা অবসরপ্রাপ্ত যারা আছে তাদের বকেয়া ডিএ, ডিআর এই নিয়ে কিন্তু মানে আটকে আছে। তাছাড়া অনিয়মিত সর্বশিক্ষা শিক্ষকদের পাওনাকারী মিটিয়ে সর্বশিক্ষা কমিশনের কাছে কমিট করতে হবে, কমিট টাকা চাতে হবে, ডিএ যে ডিএ বর্ধিত ডিএ সেটা পেমেন্ট করে বর্ধিত ডিএ হিসাবে সৌরসত্য কমিশনের টাকা চেতে হবে। যদি নভেম্বর 25 তারিখের পরে সৌরসত্য কমিশনের কাছে নভেম্বর রাজ্য সরকার টাকা চাইবে, এক্সপেন্ডিচার সেটা শো করবে যে এই খাতে আমাদের টাকার প্রয়োজন। যদি 2025-এর নভেম্বরের মধ্যে, নভেম্বরের 25 তারিখের মধ্যে যদি রাজ্য সরকার খরচগুলো না করতে পারে, যদি কর্মচারীদের ডিএ না দিতে পারে বা রেগুলেশন না করে, তাহলে ষোড়শ সত্য কমিশন সেই বিষয়ে টাকা দেবে না। ষোড়শ সত্য কমিশন টাকা দেবে কেন যদি টাকা খরচই তোমরা দেখাতে না পারো? ত্রয়োদশ সত্য কমিশন সমূহ তৎকালীন বামপন্থ সরকার এই ভুলটি করেছিল, কর্মচারীদের না দিয়েই সেন্ট্রালদের টাকা চেয়েছিল, দেয়নি। চতুর্দশ সত্য কমিশন সমূহ কর্মচারীদের জন্য রাজ্য সরকার সেই ভুলটিই করেছিল, রাজ্য সরকার কর্মচারীদের কিছু দেয়নি, না দিয়ে সেন্ট্রাল থেকে টাকা চেয়েছিল যে তোমরা টাকা দাও তারপর আমরা দেব। তখনও কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সরকার সে ভুলটাই করেছিল। এই ভুলটা কি বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় করবে, সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। আহ্বাব দেখে বোঝা যাচ্ছে সে ভুলটা হচ্ছে। আজকে আর আছে কয়দিন, এই কয়দিনে কি মানে 22% দিয়ে দিয়ে দেবে?
উত্তর একটাই, আমরা এই সেন্ট্রালের প্রধানমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, অর্থমন্ত্রীর সাথে মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করে এসেছে, উনি ডিএ বিষয়ে কথা বলেছে, ওরা যথেষ্ট পজিটিভ, ওরা টাকা আসলে আমরা দিয়ে দেব, আমরা সৌর কাছে কর্মচারী বাবদ টাকা চেয়েছি, টাকা দেবে তখন দিয়ে দেবো। সবসময় প্রত্যেকটা পার্টিকুলার অ্যাঙ্গেলে যদি আমরা দেখি, বারবার এটাই নিউজ উঠে যাচ্ছে যে সেন্ট্রাল থেকে দিলে, সেন্ট্রাল থেকে যদি টাকা ফান্ড পাওয়া যায়, স্টেটের বাজেটে টাকা নেই বা টাকা দেওয়া সম্ভব নয় তো, কারণ 1% দিতে 100 কোটি টাকা লাগে। তাই সেন্ট্রাল থেকে যদি টাকা আমরা আদান প্রদান বা সেন্ট্রাল থেকে যদি আসে বা সৌর সত্যমন্ত্রী যদি আমাদের এপ্রুভ দেয় তাহলে আমরা দেবো। তাহলে ভুলটা কি? আগের যে তৎকালীন বামফ্রন্ট সরকার যে ভুলটা করেছিল, বর্তমান সরকার সেই ভুলটাই করছে। অর্থাৎ টাকা না দিয়ে টাকা চাইবে, অর্থাৎ দেওয়া হবে না, সেইটা একদম কনফার্ম। এখানে 11 নম্বর যে কর্মসূচি, অর্থাৎ আজকের ডেটে যে কর্মসূচি কিছু বেরিয়ে এসেছে, এখানে 8 দফা দাবি সনদ পেশ করা হবে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। একটা হলো অবিলম্বে ডিএ যেটা আছে সেটা মঞ্জুর করা, সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলো কার্যকর করা, উচ্চ আদালতের রায় মেনে 25 বছর শেষ হলে সম্পূর্ণ পেনশন প্রদান করা। এগুলা আজকের ডেটে ত্রিপুরার যে অবসরপ্রাপ্ত কর্মচারী সংগঠন আছে তারা দাবি জানাবে সরকারের কাছে, জিপিটি অর্থাৎ গভর্নমেন্ট পেনশনার অ্যাসোসিয়েশন। এছাড়া আমাদের রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের যে গতদিনের এক দুদিন, গতদিন বলবো না, প্রেস মিট যেটা ছিল সেটা মানে দেখে অনেকটা ভালো লেগেছে। কারণ হ্যাঁ, বর্তমানে বিবেকানন্দ মঞ্চ বা রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠনও চাইছে যে সরকার কিছু করুক, নভেম্বরের মধ্যে কিছু করুক, এবং সরকারকে আমরা মানে সমর্থন করব, সরকারের কর্মকাণ্ডকে আমরা সমর্থন করব, কিন্তু সরকারও যাতে কর্মচারীদের চিন্তা ভাবনা করে। অষ্টম বেতন কমিশনের আদলে রাজ্য কর্মচারীদের পূর্ণাঙ্গ বেতন কমিশনের দাবিও জানিয়েছে রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন। সংগঠনের কার্যালয়ে থেকে তারা এই বক্তব্য পেশ করেছে। তিনি বলেছেন, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করেছে। এই কমিশন রিপোর্ট পেশ হলেই কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি পাবে। রাজ্যের কর্মচারীদের জন্য কেন্দ্রীয় সরকার বেতনে আকাশ পাতাল ফারাক, আকাশ পাতাল ফারাক। অবিলম্বে এই ফারাক মিটিয়ে আনতে হবে রাজ্য সরকারকে। আবার আগামী কিছুদিনের মধ্যেই 11 দফা দাবি সনদ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন মিলিত হবে সংগঠনের প্রতিনিধি দল। তিনি বলেন, দীর্ঘ বাম শাসনে এই রাজ্যের শিক্ষক কর্মচারী ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছে। এই বঞ্চনা নিরসনের শিক্ষক কর্মচারী রাষ্ট্রবাদী সরকারকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছে। এখন দেখা যাচ্ছে এই সরকারও রাজ্যের শিক্ষক কর্মচারী ন্যায্য অধিকার দিতে না দিয়ে বঞ্চিত করছে। দিনের পর দিন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য যে সরকারি কর্মচারী আছে তাদের বেতন ভাতার ফারাক বা বৃদ্ধি পেয়েই চলেছে। মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত এই রাজ্যের মহা শ্রেণীর কর্মচারীরা। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠন করেছে, রাজ্য সরকারও যাতে সে বেতন কমিশন গঠন করে বা ওই সুপারিশ যাতে কার্যকর করে। বকেয়া যে মেডিকেল অ্যালাউন্স সেটা বৃদ্ধি করা, হাউস রেন্ট অ্যালাউন্স বিষয়ে ওনারা কথা বলেছে, তারপর শিক্ষক কর্মচারীদের যে পে স্ট্রাকচার সেটা চেঞ্জ করা, এমএসিপি সংশোধন করা, এই বিষয়ে রাজ্য সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছে। এখন দেখা যাক রাজ্য সরকারকে যে কর্মচারী সংগঠন সমর্থন করে সেই কর্মচারী সংগঠনের দাবি কতটুকু সাকসেস হলে কতটুকু সরকার মানে, নাকি অর্জিত অধিকার নিয়ে ডাবল ইঞ্জিন সরকার আবার কর্মচারীদের হতাশ করবে, সেটা কিন্তু বিরাট বড় একটা চর্চার বিষয়। যেহেতু 2018 সালে বিধানসভার আগে বিজেপি নেতৃত্ব কথা দিয়েছিল তাদের জন্য হুবহু কেন্দ্রীয় সরকারি সুযোগ সুবিধা হবে, কিন্তু বিজেপি ক্ষমতায় এসে ডাকডোল পিটিয়ে কেন্দ্রীয় হারে সপ্তম বেতন সমিতি তারা প্রচার করলো, এখনও রাজ্যের শিক্ষক কর্মচারী কিন্তু সেই ফিটমেন্ট ফ্যাক্টর পায়নি, 2.72 ম্যাক্সিমাম ফিটমেন্ট ফ্যাক্টর পায়নি। এখন কিন্তু রাজ্য সরকার কর্মচারীরা কেন্দ্রীয় হারে গ্র্যাজুইটি পায়নি, কেন্দ্রীয় হারে যে হাউস রেন্ট অ্যালাউন্স সেটা পায়নি, কেন্দ্রীয় হারে অন্যান্য ভাতা পায়নি, এমনকি রাজ্য সরকার কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পর্যন্ত পাচ্ছে না। তাহলে আমরা কেমনে বলবো যেখানে আমাদের বেসিক কেন্দ্রীয় হারে নয়, যেখানে আমরা ডিএ কেন্দ্রীয় হারে নয়, যেখানে আমাদের মেডিকেল অ্যালাউন্স কেন্দ্রীয় হারে নয়, যেখানে আমাদের সিএ কেন্দ্রীয় হারে নয়, যেখানে আমাদের হাউস রেন্ট কেন্দ্রীয় হারে নয়, তাহলে এটা কেন্দ্রীয় হারে কীভাবে হলো সেটা কিন্তু বড় কোশ্চেন। অর্থাৎ ডাকডোল পিটিয়ে প্রচার করা হচ্ছে, কিন্তু বাস্তবে যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, যারা কর্মচারী, তারা বুঝতে পারছে যে কিছুই পায়নি। ডাকডোল পিটিয়ে প্রচার করে কর্মচারীদের যে ভোট বা কর্মচারীদের ভালোবাসা আদায় করা যদি হয়ে যেত তাহলে তো আর কিছু দেওয়ার প্রয়োজন তো ছিল না। আলটিমেট মাসের 1 তারিখ স্যালারি কত ঢোকে, আলটিমেট আমার বেসিক কত, আমার ডিএ কত, আলটিমেট সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে আমাদের যে বঞ্চনা বা বকেয়ার ফারাকটা কত, সেটা কিন্তু হিসাবে নক্ষত্র দর্পণে কিন্তু কথা বলে। কোনো কোনো রাজ্য সরকার, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলি কেন্দ্রীয় হারে শুধু ডিএ দিচ্ছে না, একই সঙ্গে কেন্দ্রীয় সরকার সামঞ্জস্য রক্ষায় অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে। কিন্তু ত্রিপুরা ব্যতিক্রম, ত্রিপুরা একমাত্র ডাবল ইঞ্জিন সরকার যেই সরকার কেন্দ্রীয় হারে রাজ্য সরকার কর্মচারী কিছুই দিচ্ছে না। কেন্দ্রীয় হারে যদি বেসিকটা দিত তাও মেনে নেওয়া যেত, কেন্দ্রীয় হারে কিছুই নাই, গড়ভাড়া হাউসের মেডিকেল কেন্দ্রীয় হারে কিছুই দিচ্ছে না। অর্থাৎ সেন্ট্রালের ডাবল ইঞ্জিনের যে ইঞ্জিনটা দিল্লি থেকে যে ট্রেনটা আসে সেটা আসামে এসে সব ঠিকঠাক থাকে, আসাম থেকে যখন ত্রিপুরায় ঢুকে তখন এটা নষ্ট হয়ে যায়, তখন এটা বিকল হয়ে যায়। অর্থাৎ রাজ্য সরকারের যে সদিচ্ছা সেটার অভাব দেখা দিচ্ছে এখানে। এখানে আসামের মুখ্যমন্ত্রী দিতে পারলে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন দিচ্ছে না? হ্যাঁ, একটা উত্তর থাকবে যে রাজ্য সরকার আর্থিক সফলতা নেই, আর্থিক এখানে দুর্বলতা আছে। কিন্তু ডাকডোল পেটানোর সময় কিন্তু আর্থিক দুর্বলতা থাকে না। বলে দেবে নর্থ ইস্ট টিভিতে আমরা জিডিপি 2 নম্বরে, কাগজপত্র 2 নম্বরে, তাহলে নর্থ ইস্টের ডিএতে ত্রিপুরা 2 নম্বরে নেই কেন? নর্থ ইস্টের ডেভেলপমেন্টে যে কর্মচারীদের বেতন খাত, কর্মচারীদের রেগুলেশন 2 নম্বরে নেই কেন? নর্থ ইস্টে তো 2 নম্বরে আমরা জিডিপিতে, কিন্তু নর্থ ইস্টে তো ফিক্সড পে কোথায় নেই, ত্রিপুরায় কেন ফিক্সড পে? অর্থাৎ মানে বলার সময় সেন্ট্রাল থেকে 20,000 কোটি টাকা আসছে, নর্থ ইস্টে আমরা 2 নম্বরে, আমরা ডেভেলপমেন্ট, জিডিপি গত 7 বছর ত্রিপুরা বহুত ডেভেলপমেন্ট হয়েছে, ট্যুরিজম সেক্টর, অন্যান্য সেক্টর বহুত ডেভেলপমেন্ট হয়েছে, আমরা ইনকাম বেড়েছে, জিএসটি বেড়েছে, কিন্তু দেওয়ার সময়, যাদের কর্মচারীদের দেওয়ার সময় টাকা ঘাটতি বা অন্যান্য কিছু যে গল্পগুলো আছে সেগুলো শুনতে পাওয়া যায়। এখন অষ্টম বেতন কমিশন গঠন হয়ে গেছে সেন্ট্রালে, আসামের সরকার হুবহু অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে, অন্যান্য রাজ্য সরকার যেটি ডবল ইঞ্জিনের সরকার তারাও অষ্টম বেতন কমিশনের সিদ্ধান্ত নিচ্ছে এবং বকেয়া যে ডিএ আছে সব মিটিয়ে দিচ্ছে, কারণ সৌরসত্ব কমিশনের ব্যাপারটা এখানে আসছে, কারণ বকেয়া ডিএ না মিটিয়ে দিলে সৌরসত্ব কমিশন থেকে পর্যাপ্ত টাকা আসবে না। কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু সে বিষয়ে কোনো চিন্তা ভাবনা করছে না। অর্থাৎ রাজ্য সরকার বিগত সময়ে যে ভুলগুলি করেছিল সেই ভুলগুলি বর্তমান সময়ে করছে। এখনও হাতে কিছুদিন সময় আছে, দেখা যাক এই সময়ে রাজ্য সরকার কোনো বড় সিদ্ধান্ত নেয় কিনা, নাকি কর্মচারীর জন্য আরেকটা বঞ্চনা অধ্যায় তৈরি করে। ধন্যবাদ সবাইকে।